ওনার ফিগারগুলো অনেক বেশি জোস।
সালমান খান ফেল।
খুব ভালো লাগছে।
সবচেয়ে সুন্দর বিষয় হলো আমাদের মুক্তিযোদ্ধার বিষয়টা উঠে উঠছে।
মানিককে বেশি ভালো লাগছে।
10-এ 10।
ফোটার জন্য মানিক কি পারফেক্ট?
ইয়েস, ভালোই, এত খারাপ না, বেস্ট।
ভালো ভাই, ভালো।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
ভালো লাগছে ভাই, ভেরি ভেরি মাচ।
খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে, জায়েদ খান
ভালো, জায়েদ খান, জায়েদ খান ভালো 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 ভালো
ভালো ভালো, খুব
ভালো, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো,
ভালো ভালো ভালো
ভালো ভালো ভালো,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
টু গুড ভাইয়া, টু
ভালো ভালো ভালো, সবাইকে ছবি সুপার ছবি, সুপার।
খুব সুন্দর লেগেছে।
এই যে সবচেয়ে ভালো ছবি সোনার চর, জায়েদ খান বা সিন্ডি ভালো লাগছে।
আমাদের দেশে একটা গর্ব, খুব সুন্দর একটা ছবি হয়েছে।
সেরা ছবি, সেরা ছবি, সোনার চর, সেরা ছবি। সালমান খান ফেল, সালমান খান ফেল, সোনার চর।
কেমন লেগেছে? জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
ভালো ছিল।
আপনি 10-এ কত দিবেন ছবিতে?
10-এ 10।
ভাই অসাম, অসাম, অনেক ধন্যবাদ ভাই, খুব সুন্দর ছবি হয়েছে জাহিদ ভাইয়ের।
ঠিক আছে, পারফেক্ট।
আর রাজাকারে জাহিদ ভাই মারলে ভালো লাগতো মৌসুমীর জায়গায়। যদি জাহিদ ভাই মনে করেন মানিক ভাই যদি মারতো তাহলে আরো সুন্দর হইতো সিনটা। যদি ঘুরে আর একটা পা দিত টাটাতে তাহলে সুন্দর হইতো মৌসুমীর জায়গায়।
অসাধারণ ভাই, অসাধারণ। সবচেয়ে জাহিদ ভাইয়ের এই সিনটা ভালো লাগছে যে খুব পরিশ্রম করছে ছবিটার মধ্যে, অনেক সুন্দর একটা মুভমেন্ট করছে ভাই, যতটা পারছে মানে এতটা সুন্দরভাবে ফুটে তুলছে।
অনেক ভালো, এক কথা অনেক ভালো হয়েছে।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো। সামাজিক ছবি।
আপু জায়েদ খান
ভালো, অনেক ভালো, অনেক ভালো অভিনয় করেছে। ছবিও ভালো, পুরোটাই গ্রামের ছিল, সবকিছু গ্রামের একটা সামাজিক, যেমন মুক্তিযোদ্ধাদের ছবি এটা উল্লেখ করা হয়েছে। ছবিটা ভালো, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। মানিককে বেশি ভালো লাগছে। হ্যাঁ, হিট।
অনেক হিট, তার জন্য এই ছবিটা অনেক সুন্দর লেগেছে।
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, বেস্ট অফ একটা ছবি, ভালো ছবি। এখানে সবচেয়ে সুন্দর বিষয় হলো আমাদের মুক্তিযোদ্ধার বিষয়টা উঠে উঠছে। হ্যাঁ, মুক্তিযোদ্ধার বিষয়টা তার সবচেয়ে সুন্দর কথা, দৃশ্যগুণা যা চিন্তা ভাবনা করছি তার তো ভালো হয়েছে। ঠিক আছে,
অনেকই ভালো ছিল। শেষটা বোরিং লাগলো, মানে শেষটা অনেকই সুন্দর ছিল।
মানিককে কেমন লেগেছে?
অনেকই ভালো।
ফোটার জন্য মানিক কি পারফেক্ট?
ইয়েস।
অনেক ভালো লেগেছে। হ্যাঁ, খুবই সুন্দর ছিল।
ফোটার জন্য মানিক কি পারফেক্ট?
হ্যাঁ, পারফেক্ট।
হ্যাঁ, আরো কয়েকবার দেখা হয়েছে, ভালোই লেগেছে। যেহেতু উনি একজন অভিনেতা, তাকে সব রূপেই ভালো লাগবে।
হ্যাঁ, খুব ভালো।
জায়েদ খান অভিনয় কেমন ছিল?
গুড।
ফোটার জন্য মানিক কি পারফেক্ট?
পারফেক্ট, হ্যাঁ।
মানিক এবং ফোটার জুটি কেমন লেগেছে?
ভালোই, এত খারাপ না।
সিনেমা কেমন লাগলো?
অনেক বেশি সুন্দর, ফার্স্ট ক্লাস ছিল সিনেমাটা, অনেক বেশি সুন্দর। বললাম না, অসাধারণ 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 বলতে।
ফোটার জন্য মানিক কেমন?
ছবির জন্য
মানিক ফোটার জন্য কেমন? নায়িকার জন্য মানিক কেমন?
Best, best. আমি 10-এ 10 দিব, অনেক মজা পাইছি আমি ছবিটা দেখে।
নদীতে সাঁতার কাদাতে
এটা বলতে পারবো না। ওনার ফিগার গুলো অনেক বেশি জোস ছিল।